হ্যালো ভিউয়ার্স, সকলকে welcome করছি আজকের নতুন ভিডিওতে। আমরা আজকে খুব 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 করে চলে এলাম যেখানে আমরা প্রতিনিয়ত ভিডিও করে থাকি। আমাদের এদিকের মানে ঘেরে যে মাছগুলো পাওয়া যায় তার ভিডিও করার জন্য আমরা কিন্তু চলে আসি। সো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাল খেলানো হচ্ছে এবং জাল খেলানোর পরেই কিন্তু আমরা মাছ দেখতে পাবো। যে কি মাছ পাবো সেটা আমরা জানি না, আমরা দেখবো যে কি মাছ পেতে পারি। আসলে অনেকদিন পরেই কিন্তু ভিডিও করছি দুপুরবেলা, যেটা এখন বাজে মেবি 3টা 3:30। সো দর্শক, আজকে আমরা এবং দিবাতে জাল ধরানোর জন্য এখানে এসেছি আর কি, সেখান থেকে আমরা ভিডিওগুলো শ্যুট করার চেষ্টা করবো। সো দর্শক, তাহলে চলুন সরাসরি আমরা শুরু করি। সো দর্শক, আমাদের জাল পাতা কিন্তু শেষ হয়ে গেছে।
আমি ওই পাশে গিয়ে নেই।
দর্শক, এখানে আজকে ঘেরে প্রথম মাছ ধরা হচ্ছে, সেজন্য মাছ সংখ্যা বেশি হতে পারে। সো ভিউয়ার্স, এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমরা আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব ভিউটা, যে দর্শক এই অঞ্চলের মানুষ কিভাবে মৎস্য শিকার করে এবং মাছ শিকার করে সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন। আমাদের ভিডিওগুলোতে ফলো করলে দেখতে পারবেন। সো দর্শক, আমরা যে ভিডিওগুলো করে থাকি খুবই আসলে কষ্টসাধ্য হয়ে যায়, ছোট ছোট রাস্তা বেয়ে যেতে হয় যখন তখনই। তো দর্শক, আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আমরা ভিডিও করে থাকি এবং আপনাদের জন্যই কিন্তু আমরা ভিডিও তৈরি করে থাকি। শুধু আপনাদের ভালোবাসাটাই আমাদের কাছে আমাদের উপহার স্বরূপ গ্রহণ করি। তো দর্শক, এই জাল হলে ওখানে জাল সেট করা হচ্ছে, এই মাছগুলো আর কি ওখানে রাখতে হবে সেজন্য। দর্শক, আমরা যখন ভিডিওটি শ্যুট করছি তখন দেখুন প্রচুর একটা রোদ, সম্পূর্ণ গা পা ঘেমে যাচ্ছে, কিন্তু তাও ভিডিও করতে হচ্ছে। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি জাল বাড়ানো শুরু হয়ে গেছে।
দর্শক দেখতে পাচ্ছ বারণের শব্দ শুনতে পাচ্ছ অবশ্যই নিশ্চিত। দর্শক প্রথম পাটে আর কি আমরা যে ঘেরের প্রথম অংশ সেগুলো কিন্তু মাছ ধরা হয়ে গেল এবং ধারণা হলো দেখা যাক মাছ কতটা পাওয়া যায়।
দেখতে দোকান
আমাদের কিন্তু মাছ ধরা হয়ে গেল।
মাথায় দেয়।
দর্শক এই পর্বে আপনারা দেখলেন যে কিভাবে মাছ ধরা হলো এবং কতটুকু মাছ পেলাম তার একটা ভিউ আপনাদেরকে দেখিয়ে রাখলাম। সো দর্শক আমরা আরেকটা ভিডিও করব। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে অংশটুকু আছে এই অংশটুকু এইখান থেকে আমরা দর্শক আপনাদের জন্য প্রতি পার্ট কিন্তু খুবই ইন্টারেস্টিং হয়ে থাকে। যদি আপনারা আমাদের ভিডিওটা ফুল কন্টিনিউ করেন তাহলে দেখতে পাবেন এবং আমরা আপনাদের জন্য অনেকটা কষ্ট করে থাকি, যে ভিডিও করে থাকি সেগুলো খুব আনন্দদায়ক হতে পারে এবং আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত ভিডিও করি। সো আপনাদের একটি ভিউ দেখাবো, সেগুলো হলো আমাদের বাজারে কতটুকু মাছ পেলাম সেগুলো আপনাদেরকে দেখাইনি।
দর্শক তোমরা দেখতে পাচ্ছ আমাদের মাছ। একটু হালকা একটু, হ্যাঁ ঠিক আছে। সো দর্শক আপনারা দেখুন সরু সরু রাস্তা, যেগুলো দিয়ে আমরা কিন্তু হেঁটে হেঁটে ভিডিও করি, এবং এই রাস্তাগুলো সরু হওয়ার কারণে কিন্তু আমরা এখান থেকে আমাদের ফোন প্লাস ক্যামেরা নিয়েও কিন্তু রিস্ক হয়ে যায়। তারপর আমাদেরকে ভিডিও করতে হয় শুধুমাত্র আপনাদের জন্য।
হ্যাঁ, তুললে হতো। আরে
সো দর্শক এখানে সকলকে টাটা বাই বাই বলছি, আমাদের দেখা হবে নেক্সট টু পার্টে। তো সকলকে এখানে বাই বাই বলছি, দেখা হবে অন্য কোনো এক সময় অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে।